বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম ও এস এস সি পরীক্ষার্থী, তোমাদের জন্য বীজগণিতের রাশি পৃষ্ঠা উনপঞ্চাশ তিন দশমিক একের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। আমরা পনেরো নম্বর অঙ্কটা সমাধান করব। এই পনেরো নম্বর অঙ্কটা অলরেডি বোর্ডে দাগ লেখা আছে, আমরা অঙ্কটাকে দেখব। এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের একটু মনোযোগী হতে হবে। আমরা একটু ভালোভাবে অঙ্কটা দেখব যে আমরা কিভাবে অঙ্কটা সমাধান করতে হয়। এখানে দেখো লেখা আছে দাগের মাঝে a to the power four plus a square b square plus b to the power four সমান এইট এবং a square plus a b plus b square সমান ফোর হলে ক খ দুটা প্রশ্ন করেছে মেইন বইটার মাঝে। ক নম্বর প্রশ্ন করেছে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এবং খ নম্বর প্রশ্ন করেছে এ বি এর মান কত। আমাদের দুইটা প্রশ্ন এখানে আছে, আমরা দুটোটার আনসারই আজকে আমরা বের করব। তো আমাদের যে ডাকটা এখানে দেওয়া আছে, যে কথাটা বললাম, যে লেখা আছে a to the power four plus a square b square plus b to the power four সমান আছে এইট এবং আছে a square plus a b plus b square সমান আছে ফোর। এখানে আমার এই দুটা মান দেওয়া আছে। আমি আগে এই অঙ্কের যেহেতু দুটা মান দেওয়া আছে, আগে আমি লিখে নিলাম দেওয়া আছে। ভালো করে কথাটা শুনবা তোমরা, দেওয়া আছে, আমি একটু বড় করে লিখছি, a to the power four plus a square b square plus b to the power four সমান আছে আমার এইট এবং এবং a square plus a b plus b square সমান আছে ফোর। একটা জিনিস খেয়াল করে দেখো, আমার এই দুটা মান দেওয়া আছে, আমার যেহেতু এই দুটা মান আমাদের দেওয়া আছে, এই দুটা মান থেকে আমার এর মান এবং এর মান বের করতে হবে। একটা জিনিস খেয়াল করো, আমি এর মান বের করব, এর মান বের করব। তোমরা এই দুটা মান আমরা বের করব। তোমরা যদি দেওয়া আছে দিকে তাকাও এবং যার মান বের করছে তার দিকে তুমি তাকাও, তাহলে তোমরা অঙ্কের উত্তরটা অনেকটা পেয়ে যাবে। কেন পাবো? দেখো আমার এখানে দেখো বলছে, দেখো এখানে বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, মানে এ আছে বি আছে, মাঝখানে প্লাস চিহ্ন আছে, মানে এ স্কোয়ার আছে বি স্কোয়ার আছে, মাঝখানে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে। আমার এখানে দুটা মান দেওয়া আছে, তুমি দেখো এই দুটা মানের মাঝে কোনটার মাঝে এ স্কোয়ার বি স্কোয়ার দেওয়া আছে? দেখো, আমার এটার মাঝে এ স্কোয়ার আছে প্লাস বি স্কোয়ার আছে, প্লাস আছে। কিন্তু বলতে পারো স্যার এখানে তো এ স্কোয়ার বি স্কোয়ার আছে, কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার থাকলে কি হবে? এ স্কোয়ার বি স্কোয়ার মাঝখানে তো প্লাস নাই, তার মানে এইটা অলরেডি অনেকটাই আমার এর সাথে মিল আছে। এবং আরেকটা কথা বলছে দেখো, এবি এর মান কত? তুমি দেখো আমার এখানে এবিও আছে, তার মানে এইটার সাথে এই দুটার একটা মিল আছে, কিন্তু এর সাথে কোনো মিল নাই। কেন মিল নাই? এন আছে a to the power four, এখানে a to the power four নাই। এখানে আছে b to the power four, এখানে কোনো b to the power four নাই। এখানে আছে এ বির উপরে স্কোয়ার বি স্কোয়ার, এখানে কোনো এ স্কোয়ার বি স্কোয়ার নাই, শুধু এ বি আছে। তার মানে যত সমস্যা আমার প্রথমটার মাঝে। আমার যদি যদি প্রথমটার সমস্যা থাকে, আমি এটাকে আমি এবার একটা সমীকরণ দেব এক, এটাকে আমি একটা সমীকরণ দিব দুই। তার মানে বোঝা গেল আজকের এই অঙ্কে এক নাম্বার সমীকরণের মধ্যে আমার আর চাওয়ার মধ্যে কোনো মিল নাই। আমার এই অঙ্কের মাঝে দুই নম্বর সমীকরণ এবং চাওয়ার মধ্যে একটা গভীর মিল আছে। তাহলে আমার যেহেতু দুটা সমীকরণ আমার হয়েছে, এই দুইটা সমীকরণের মাঝে দুই নং নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের এক নং নিয়ে সমস্যা আছে। এক নং নিয়ে যেহেতু সমস্যা আছে, কথাটা বুঝছি কিন্তু আমার তাহলে সমাধানটা এক নংই করতে হবে। তুমি যদি আমার এই অঙ্কটা বোঝো, আমি এই চ্যাপ্টারটা শেষ করবো আরেকটা অঙ্ক দিয়ে। এ আমি আজকে যেহেতু পনেরো নম্বর অঙ্কটা সমাধান করছি, ঠিক এরপরে আমরা সাত নম্বর অঙ্কটা সমাধান করব। আর কালকে আমরা এগারো করেছিলাম, বলেছিলাম এগারো করলে দশ পারবা, নয় পারবা, উদাহরণ দশ পারবা, বাস্ক আটচল্লিশ পৃষ্ঠার বক্স যে আছে শেষে খ নাম্বার আছে, খ নাম্বারটা পারবা, এরকম বলেছিলাম। আর আমরা অবশ্যই ক্লাসে ট্রাই করেছিলাম এবং আমরা অঙ্কটা পারছিলাম, পারি নাই? অবশ্যই পারছি। তাহলে আমরা যদি পারি তাহলে এখন এটাও পারবো ইনশাল্লাহ। তবে এখানে আমার এই অঙ্কের ভিতরে আমার দুই নং নিয়ে কোনো সমস্যা নেই, দুই নং নিয়ে কোনো কি নাই, সমস্যা নাই, এক নং নিয়ে সমস্যা। আমার এক নংটারে যদি আমি দুই নংয়ের মতো বানাইতে পারি তাহলে আমার দুটা সমীকরণ হবে। আর দুটা সমীকরণের মধ্যে যখন মিল থাকে তখন আমরা যখন অষ্টম শ্রেণী ছিলাম বা নবম শ্রেণীতে যখন ছিলাম তখন দুটা সমীকরণে মিল থাকলে কি করতে হয় সেটা আমরা বুঝাইছিলাম, আমি এটা আজকেও বোঝাবো। তাহলে আমাদের কোন অঙ্কটা আমাদের সমস্যা আছে? এক নং, এক নং সমীকরণে। কয় নং সমীকরণে? এক নং। তবে এক নংকে আমি সমাধান করব। আমরা অবশ্যই এক নংকে সমাধান করব। আর এক নং সমাধান করার জন্য আমি লিখবো এভাবে সমীকরণ, সমীকরণ এক নং হতে পাই হতে পাই বাবারা একটু ভালো করে কথাটা দেখবা। এক নং কি আছে? A to the power four plus A square B square plus B to the power four সমান এইট, এটা আমার আছে। আমি লিখলাম বা, এই বা লিখলাম এখানে। আমি এটার মধ্যে আমার এর সাথে এর কোনো মিল নাই। যদি মিল হয় তারপরে কি করব সেটা আমরা বুঝি, আগে আমরা মিলিয়ে নেওয়ার চেষ্টাটা করি। একটা জিনিস খেয়াল করে দেখো, এটা কি চিহ্ন আমাদের? সমান চিহ্ন। সমানের আগে দেখো আমার এক দুই তিনটা বডি আছে। নর্মালি আমরা জানি, স্বাভাবিকভাবে জানি, যদি কোনো অঙ্কে তিনটা বডি থাকে তাহলে আমরা মিডল টার্ম করি। কি করি আমরা? Middle term. কিন্তু আজকে অঙ্কে তিনটা থাকা সত্ত্বেও মিডল টার্ম করা যাচ্ছে না। কেন যাচ্ছে না আমি বলে দিই। তাহলে বলতে পারো স্যার কখন মিডল টার্ম করতে হয়? তিনটা বডি থাকলে কখন আমাদের মিডল টার্ম করতে হয় আর কখন মিডল টার্ম করতে হয় না? মনে রাখবা, যে অঙ্কে তিনটা বডি থাকবে, তিনটা বডি পাওয়ার আস্তে আস্তে কমবে, পাওয়ার আস্তে আস্তে কমবে। তাহলে যেমন আমি তোমাকে যদি বলি, আমি যদি বলি two x square plus three x plus মনে করো ফাইভ লিখলাম, দেখো এক্স এর উপরে দুই পাওয়ার, এখন এক্স এর উপরে এক পাওয়ার, এখানে পাওয়ারই নেই, তখন আস্তে আস্তে পাওয়ার কমছে। যে অঙ্কে পাওয়ার আস্তে আস্তে কমে, বডি থাকে তিনটা, তাকে মিডল টার্ম করতে হয়। কিন্তু আমার আজকের এই অঙ্কের ভিতরে তুমি দেখো বডি তিনটা আছে। তোমাদেরকে আমি ক্লাসে শিখাইছি যে অঙ্কে বডি থাকে তিনটা, এবং আমাদের চাইতে হবে যে অঙ্কে বডি থাকে তিনটা, যদি কোনো অঙ্কে বডি থাকে তিনটা, যদি প্রথম পাওয়ার থাকে ফোর, শেষেও পাওয়ার থাকে ফোর, কথা কি মাথায় ঢুকছে? প্রথম পাওয়ার ফোর আছে, দেখো আছে, আমার শেষেও পাওয়ার ফোর আছে। যে কোনো অঙ্কের মাঝে যদি এমন হয়তো x to power four plus x square plus one, এখানে কিন্তু পাওয়ার ফোর আছে, কারণ একের উপর পাওয়ার দেওয়া লাগে না। প্রথমটার উপর যে পাওয়ার থাকে একের উপর আমরা সেই পাওয়ার ধরতে পারি। তার মানে আমার এই অঙ্কটার ভিতরেও পাওয়ার ফোর আছে, কিন্তু বডি তিনটা। আমরা একটু সামনে আগালে অনেক সময় আমরা এরকম অঙ্ক পাবো। তবে আমার এই নিয়মটা অনেকটা জরুরি এবং গুরুত্বপূর্ণ কথাটা আমি এখন বলতেছি। এই নিয়মটা, ওই পয়েন্টটা তোমাকে মনে রাখতে হবে। মনে রাখলেই অঙ্কের যে টু the পয়েন্টগুলো থাকে, টু the পয়েন্টগুলো যখন মনে রাখবা তখন অঙ্কটা হয়ে যাবে। আমি এই কথাগুলো শেষ করার পর অঙ্কটা আমরা স্পিডে করে যেতে পারবো, কিন্তু এই জায়গা থেকে ছুটতে হবে। যে অঙ্কের বডি থাকে তিনটা, বোর্ডে কয়টা থাকবে? তিনটা। প্রথম পাওয়ার থাকবে ফোর, শেষে পাওয়ার থাকে ফোর, তাকে মিডল টার্ম না করে সূত্র প্রয়োগ করতে হয়। তাহলে এখানে কি পাওয়ার ফোর আছে না? এখানে কি পাওয়ার ফোর আছে না? যেহেতু এখানে পাওয়ার ফোর, এখানে পাওয়ার ফোর, তাহলে আমি সূত্র প্রয়োগ করব। আমি স্যার কি সূত্র প্রয়োগ করব? এই ক্ষেত্রে সূত্র প্রয়োগ করব আমরা A square plus two A B plus B square, এই সূত্র প্রয়োগ করব। কারণ কেন এই প্লাসের সূত্র প্রয়োগ করলাম? কারণ এখানে প্লাস চিহ্ন আছে, যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে আমি প্লাসের সূত্র প্রয়োগ করব। যদি কোনো কারণে এখানে মাইনাস চিহ্ন থাকতো তাহলে আমি এখানে মাইনাস সূত্র প্রয়োগ করতাম। এই সূত্রটা কার? A square plus two A B plus B square সূত্র রয়েছে এ প্লাস বি তার উপর হোল স্কোয়ারের সূত্র। তাহলে বোঝা গেল স্যার আমার এখানে পাওয়ার প্রথম ফোর আছে, শেষে পাওয়ার ফোর আছে, তা আমি এই অঙ্কের ভিতরে আমরা সূত্র প্রয়োগ করব। ঠিক আছে? আবারও বলছি, তিনটা বোর্ড যদি থাকে, যদি প্রথম পাওয়ার থেকে ফোর, শেষে যদি পাওয়ার থেকে ফোর, সূত্র প্রয়োগ করতে হয়। আর যদি পাওয়ার আস্তে আস্তে কমে মিডল টার্ম করতে হয়। আর যদি পাওয়ার মিস্টেক করে কমে, এটা আমি পরবর্তী ক্লাসে বোঝাবো, তাহলে ওই অঙ্ককে ফাংশনের সমাধান করতে হয়। তার মানে কি, অঙ্ক সমাধান করার আগে তোমাকে জানতে হবে অঙ্কটা কোন নিয়ম পড়ছে, এটাকে চিনতে হবে অঙ্কটা দেখে। যদি অঙ্কটা দেখে চিনতে পারো যেমন এই নিয়মে পড়ছে, তাহলে তুমি অঙ্কটা সমাধান করতে পারবে। দেখো এই যে কথাটা বললাম, এখানে আমার এখানে বোর্ডে আছে কয়টা? তিনটা। সূত্র প্রয়োগ করব। কি করব? সূত্র প্রয়োগ করার ক্ষেত্রে প্রথমটাকে মনে করতে হয় এ, তোমার মনে পড়তেছে মনে হয় একটু। প্রথমটা কি মনে করতে হয়? এ, শেষটা মনে করতে হয় বি, মাঝখানেটা ফ্রি। কথাটা বলতাম আমাদের মনে রাখার স্বার্থে। প্রথমটা জীবন মনে মনে রাখবা। আমি যখন সূত্র প্রয়োগ করব, প্রয়োজন অঙ্কটা আবার রিপিট টাইনা দেখবা আমি কথাটা কি বললাম, যে যখন সূত্র প্রয়োগ করব প্রথমটা আবার অঙ্কটা কিন্তু একটু কঠিন হতে পারে, কঠিন বলতে নিয়মটা মনে থাকে না অনেকেরই, তবে যখন মনে থাকবে না আবার কথাগুলো শুনবা তাহলে হয়ে যাবে। প্রথমটা মনে রাখবো, মনে করবো এ, শেষটা মনে করবো কি, মাঝখানেটা মনে হলো আমার ফ্রি। অর্থাৎ যখন সূত্র প্রয়োগ করব তার মানে আমি এই এটা আবার প্রথম, এটাকে মনে করব এ আর এটাকে মনে করব বি, মাঝখানেটা ফ্রি। যখন আমি সূত্র প্রয়োগ করব তখন প্রথমটার আর শেষেরটার কোনো পরিবর্তন হতে পারবে না। যদি পরিবর্তন হয়ে যায় তাহলে তোমার অঙ্ক হয় নাই, মানে এ আর বি এর পরিবর্তন হতে পারবে না, মানে প্রথমটার আর শেষেরটার কোনো পরিবর্তন হতে পারবে না। কথা বলতে পারছি? কোনো পরিবর্তন হতে পারবে না। যদি পরিবর্তন হয় তাহলে অঙ্কটা হয় নাই, বুঝতে পারছি? তাহলে এই প্রথমটার আর শেষেরটার কোনো পরিবর্তন হতে পারবে না। মাঝখানেরটা পরিবর্তন হইয়া বাড়তেও পারে কমতেও পারে, বাড়তেও পারে আর কি মাঝখানটা পরিবর্তন হতে পারে। যদি বাইরে যায় তাহলে কমায় দিব, যদি কমে যায় তাহলে বাড়ায় দিব। আর যদি দেখলাম বাড়ছেও না কমছেও না, তার মানে অঙ্ক শেষ। কথা বুঝতে পারছি? তাহলে আমি প্রথমটা কি মনে করছি, আমি এখানে কি লিখছি, আমি এ স্কোয়ার, এটাকে বাংলালাম, এই যে আমি এ স্কোয়ার লিখলাম, দেখো পরিবর্তন হয়েছে কিনা দেখো, দু দুগুণে চার, ঠিক আছে না? এ বলতে কি আর আমার এ স্কোয়ার, এ মানে কেন আমার এ স্কোয়ার। আমি এই অঙ্কের ভিতরে যখন এ বলবো তার মানে এ স্কোয়ার, এ স্কোয়ার পরে তখন কি ছিল আছে plus two A B, A মানে কেডা এ স্কোয়ার, বি মানে তাহলে কি হবে বি স্কোয়ার, প্লাস এই যে two A B plus B square, এই যে বি স্কোয়ার লাগলাম, তার উপর হোল স্কোয়ার, পরিবর্তন হয়েছে নাকি শেষেরটা? দু দুগুণে কত চার, ঠিক আছে, দু দুগুণে চার ঠিক আছে, কিন্তু এইখানে মাঝখানে এ স্কোয়ার বি স্কোয়ার ছিল একটা, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার কয়টা হয়েছে? দুইটা। তাহলে আসিন কয়টা বাড়ছে, হয়েছে কয়টা বাড়ছে কয়টা একটা, তাহলে কমায় দিতে হবে। আর যেহেতু প্লাস করে বাড়ছে, প্লাস চিহ্ন আছে, মাইনাস করে একটা কমায় দিলাম, minus A square B square. আমি কি কথা বুঝতে পারছি? সমান আট, বুঝতে পারছি? পরে লাগলাম বা আমাদের চাইতে হবে। দেখো এখানে কি সূত্র পড়ছে, A square plus two A B plus B square, সূত্র কি এ প্লাস বি, তার উপর কি এ মানে কেডা আমার এ স্কোয়ার প্লাস বি মানে কেডা আমার বি স্কোয়ার, তার উপর কি হোল স্কোয়ার মাইনাস এই দুটোর উপর স্কোয়ার আছে না দিয়ে একবার দিলাম এ বি তার উপর হোল স্কোয়ার সমান এইট। দেখো আবারও সূত্র পড়ছে, এখন আর স্পিড অঙ্ক করা যাবে। এখানে দেখো এই যে একটা বডি, এই যে একটা বডি, এই বডির উপর স্কোয়ার মাইনাস এই বডির উপর স্কোয়ার, এটা আমার এ, এটা আমার বি, এ স্কোয়ার মাইনাস কি A plus B into A বলতে কি আমার এই টোটালটা A square plus B square plus B বলতে কি আমার এ বি, আবার এ বলতে কি আমার A square plus minus B বলতে কি আমার এ বি সমান এইট। নিশ্চয়ই বুঝতে পারছি এখন, বুঝতে পারছি? পরে দেখো বা এইটুকুর একটা মান আছে, দেখো A square plus A B সাথে লাগলে আর কি প্লাস বি স্কোয়ার, এই তো A square plus A B plus B square, A square plus A B plus B square, এটুকুর মান তাহলে কি ফোর। আমি একসাথে রেখে ফেললাম, লাইন একটা কমালাম, আবার এটা সাজায় লিখি এ স্কোয়ার মাইনাসটাকে লেখো মাইনাসের A B plus B square সাজায় লিখলাম সমান এইট, পরে লেখো বা এটার সাথে ফোরটা কি আকার আছে, ওই সেটা কি হলে কি হবে লিখলাম এ স্কোয়ার আনোয়ার এদিকে চাও A B plus B square সমান এইট বাই ফোর, বুঝতে পারছি? অতএব A square plus minus A B plus B square সমান টু, সমীকরণ আমার এটা তিন।
বুঝতে পারছি? দেখো আলা, এই তিন নম্বর সমীকরণের সাথে কোন সমীকরণ মিলছে কিনা দেখো, মিলছে কিনা দেখো। তিন নম্বর সমীকরণের সাথে কোন সমীকরণ মিলছে কিনা একটু দেখো তো, তিন নম্বর সমীকরণের সাথে কোন সমীকরণ মিলছে কিনা আমার তাকাও, দেখো কোথায় কোথায় সমীকরণ দেওয়া আছে দেখো, দেখো মিলে কিনা। অবশ্যই মিলছে, আছে। এখানে কেনা A square A B B square, দেখো আরো কোথাও আছে কিনা, আছে না? কিন্তু এখানে দেখো A square plus A B plus A square minus A B plus, কয়টা এর কয়টা সমীকরণ আমার এখানে? তিনটা। কিন্তু আমি তো এটা তো পাইছি এক থেকেই, তাহলে এইটার লগে এটা এটা তুলনা করি, এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, কয়টা সমীকরণ? দুইটা সমীকরণের মধ্যে দেখো এ স্কোয়ার কয়টা? একটা। এটা স্কোয়ার কয়টা? এ বি কয়টা? এ বি কয়টা? এ বি স্কোয়ার কয়টা? এ বি স্কোয়ার কয়টা? আমরা জানি যদি কোনো সমীকরণে, যদি কোনো অঙ্কে দুটা সমীকরণ থাকে, কয়টা সমীকরণ? দুটা সমীকরণে যদি কমপক্ষে একটা জিনিস মিলে যায়, কয়টা জিনিস? একটা চলক মিলে যায়, তখন তাকে যোগ বিয়োগ করলে অঙ্ক সমাধান হয়ে যায়। কি করলে? কিন্তু আজকে সবই মিলছে। তাহলে আমি দুই নং আর তিন নং একবার কি করব? যোগ, হয়তো একটা মান পাবো, আবার কি করবো কও? বিয়োগ, আর একটা মান পাবো, সমাধান হয়ে যাবে। আমরা যদি অঙ্কটা বুঝি তাহলে এই অঙ্কের যে এই চ্যাপ্টারের যে মডেলগুলো আছে সেই মডেলগুলো আমরা সমাধান করতে পারবো ইনশাল্লাহ। তাহলে লিখবো এভাবে সমীকরণ, আমাদের চাইতে হবে সমীকরণ দুই নং ও কয় নং? তিন নং যোগ করি, যোগ করি। আগে আমি দুই নংটা লিখবো। দুই নং কি আছে দেখো, A square plus A B plus B square সমান ফোর। পর তিন নং লিখবো A square minus A B plus B square সমান টু। নিশ্চয়ই বুঝতে পারছি। যোগ করলে, যেহেতু আমি যোগ করছি চিহ্নের কোনো পরিবর্তন হবে না, বিয়োগ করলে নিচের চিহ্ন কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। ঠিক আছে, এই স্কোয়ারটা কিসের? এটাও কিসের? প্লাসের। এটা একটা স্কোয়ার একটা স্কোয়ার করাইছে two square, two square, আমি কি টু লিখবো, টু স্কোয়ার। পরে দেখো এবিটা কিসের? মাইনাসের। এটা কিসের? প্লাসে মাইনাসে কাটা। পরে আবার প্লাস আছে, দেখো বি স্কোয়ার বি স্কোয়ার করলে টু বি স্কোয়ার সমান টু না সমান সিক্স। বুঝতে পারছি? এখানে টু কমন দেখো, টু কমন থাকে A square plus B square সমান সমান সিক্স। পরে আবার টুটা কি আকার আছে? ওইখানে বাক হয়ে যাবে A square plus B square সমান সিক্স বাই টু, অতএব A square plus B square সমান থ্রি। একটা মান পেয়ে গিয়েছি।
তাহলে আমি যেহেতু এটা পেয়ে গিয়েছি, কি করে এটা বিয়োগ করলে মনে আরেকটা পাবো। তাহলে লিখবো এভাবে সমীকরণ এক সরি দুই নং থেকে তিন নং বিয়োগ করি, বিয়োগ করি। একটা কথা মনে রাখবে, যখন যোগ করবে তখন লিখবে ও, আর যখন বিয়োগ করবে তখন লিখবে থেকে, ঠিক আছে? এখন লেখো এক নম্বর লেখো, দুই নম্বর লেখো A square plus A B plus B square সমান four, A square minus A B plus বলো বি স্কোয়ার সমান টু। আমি বিয়োগ করব, বিয়োগ করলে নিচে চিহ্ন জানে কি হয়ে যায়, এটা কিসের আছে প্লাসের হয়ে যাবে, তাহলে এটা প্লাসের মাইনাসে কাটা, এটা আছে মাইনাসের হয়ে যাবে কি প্লাসের, প্লাসের এবি প্লাসের এবি টু এবি। পরে এটা আছে প্লাসের হয়ে যাবে কিসের মাইনাসের, তা মাইনাসের প্লাসের কাটা সমান চার থেকে দুই বিয়োগ করে থাকে দুই, পরে বা এবি সমান টু বাই টু গুণ আছে টু ভাগ করে নিয়ে আসলো, অতএব এবি সমান ওয়ান, দুইটা দুইয়ের ভাগ করলে হয় ওয়ান। তাহলে আমি মান পেয়ে গেলাম নাকি? তাহলে লিখবো এভাবে লিখবো, এটা একটা রেজাল্ট, এটা একটা রেজাল্ট। তাহলে লিখবো নির্ণয় মান এ স্কোয়ার প্লাস বি, এবার লিখবো উত্তরটা, নির্ণয় মান A square plus B square সমান পেয়েছি আমরা থ্রি এবং এ বি সমান পেয়েছি আমরা ওয়ান, এটাই তার উত্তর। লাস্টে আনসার লিখবো আমরা। যাই হোক, আমরা যেহেতু অঙ্কটা এবার করলাম, সমাধান করলাম, আমরা যে সমাধান করেছি, তবে অঙ্কটা আমরা অবশ্যই বাসায় আপনি একাধিকবার ট্রাই করবো। মান নির্ণয় অঙ্ক যত চর্চা করবে ততই পারবে, চর্চা করবে না মান নির্ণয় অঙ্ক পারা যাবে না। মান নির্ণয় অঙ্ক হলো টোটালটাই নিজের চর্চার উপর নির্ভরশীল। তবে আমরা অবশ্যই অবশ্যই বেশি বেশি আমরা মান নির্ণয় সমাধান, সুস্থ থাকবো, সবাই দোয়া করো। আল্লাহ হাফেজ।